নমস্কার, আমি সুমি, sumi kitchen সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ করব। আটা আর আলু দিয়ে চপ বানিয়ে দেখাবো। প্রথম আমি আটাটা মাখিয়ে নেওয়ার জন্য এরকম একটা পাত্র নিয়েছি। তো প্রথম আমি এখানে এক বাটি আটা নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ আর সামান্য একটু জোয়ান। তো জোয়ানটা একটু হাতে মশকিয়ে দিয়ে দিলাম। তো এখন আমি আটাটাকে একটা ডো আকারে তৈরি করে নেব অল্প অল্প জল দিয়ে। এই আটাটা আমি প্রত্যেক দিন যেরকম রুটিতে আটাটা মাখান সেই রকমভাবেই আমি আটাটা মাখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর এখন আমি একটা আলুর পুর বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা টমাটোর কুচি, লঙ্কার কুচি আর আদা কুচি। আর এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর বিট লবণ, এমনি সাদা লবণ। তো এখন আলুর পুর বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। আর আমি এখানে দুটো আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখন আমি আলুর পুরটা বানানোর জন্য তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি আদা কুচি আর কাঁচা লঙ্কার কুচি। তো আদা আর লঙ্কাটা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি টমাটোরের কুচি। তো টমাটোরটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো আমি এখন একটু ভালো করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলুটা। তো আলুটা দেওয়ার পর মশলার সঙ্গে ভালো করে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। তো আলু আর মশলাটা ভালো করে কিছুক্ষণ ম্যাশ করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে মটর। তো মটরগুলো আমি আলুর সঙ্গে সিদ্ধ করে নিয়েছিলাম। তো আলুর পুরটা আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে আমি নামিয়ে নিচ্ছি। তো এখন আমি যে ডোটা তৈরি করে রেখেছিলাম তার থেকে আমি দুটো লেচি কেটে নিচ্ছি। তো লেচিগুলো দেখেই বুঝতেই পারছো, রুটির আকারে যেরকম লেচিগুলো আমি কাটি তার থেকে একটু বড় সাইজের লেচি আমি কেটে নিয়েছি। তো এখন আমি একটা লেচি নিয়ে দুপাশে আটা দিয়ে রুটির আকারে আমি বেলে নিচ্ছি। আর এই রুটিটা আমি খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করে বানাবো না, মিডিয়াম সাইজের আমি বানিয়ে নিচ্ছি। তো রুটিটা এরকমভাবে আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখন আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মধ্যে গোল গোল সাইজে কেটে নিচ্ছি। আর এখন একটা রুটিতে আমি চারটা সাইজে কেটে নিয়েছি। বাকি অংশটা আমি আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছি।
তো রুটির বাকি অংশটা আমি ভালোভাবে উঠিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু তৈরি করে রাখা পুরটা। তো প্রত্যেকটায় আমি পুর দিয়ে দিচ্ছি। তো সবগুলোতে পুর দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা লেচি উঠিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কীরকমভাবে আমি মুড়ে নিচ্ছি। তো চার সাইড থেকে টেনে টেনে এখন একটু মুঠো করে হালকা একটু মুড়ে নিচ্ছি। তো এখন আমি হাতের সাহায্যে চাপটা করে নিচ্ছি। তো তোমাদের বোঝানোর জন্য আরও একটা আমি বানিয়ে দেখাচ্ছি। তো লেচিটা নেওয়ার পর লেচিটা চারপাশ টেনে টেনে এখন আমি মুঠো করে দিচ্ছি একটু আঙুলের সাহায্যে চেপে। তো দেখেই বুঝতে পারছো যেরকম পদ্ধতিতে আমি বানিয়ে নিচ্ছি। তো তোমরাও একই রকম পদ্ধতিতে বানিয়ে নেবে। তো এরকম আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এখন এগুলো ভাজার জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। তো তেলটা এখন গরম হয়ে গেছে, একটা একটা করে ছেড়ে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম আছে। সবগুলো আমি ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, তেলের উপরে কত সুন্দরভাবে ভেসে উঠেছে। তো আর একটু আমি লাল করে ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো একই রকম পদ্ধতিতে বাকিগুলো সব ভেজে নিচ্ছি। তো রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো একই রকম পদ্ধতিতে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য।